أجمعين. أما بعد فقد قال من الشيطان وقضى رب الأمهات أو كما عليه الصلاة والسلام. الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. الحمد لله. সমস্ত তারিফ প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি মুসলমান রূপে সৃষ্টি করেছেন, মুসলমান করেছেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে সবচাইতে বড় একটা নিয়ামত একজন সন্তানের জন্য যে সাপোর্ট দরকার পড়ে, দরকার হয়, যে সাপোর্ট চাই, সেই সাপোর্ট হচ্ছে পিতামাতার সাপোর্ট। যার মা বাপ দুনিয়ার মধ্যে বেঁচে নাই সে জানে মায়ের কদর কেমন, যার বাবা নেই সে জানে বাপের কদর কেমন, যার মা বাবা নাই সে শুধু বোঝে মা বাবার কদরটা কেমন। আর যার মা বাবা আছে কিন্তু মা বাবাকে কদর করে না, এমন সন্তান মা বাবা থাকা সত্ত্বেও মা বাবাকে কদর করছে না, এই সন্তান হতভাগা। এই সন্তান নিজের মা বাবার খেদমত না করে সে কোনোদিনও জান্নাত হাসিল করতে পারা সম্ভব হবে না। নামাজ পড়ছি, রোজাও রাখি, দান সদকা হজও করি, সব কিছু করি, ঠিক আছে, কিন্তু মা বাপকে দেখি না, মা বাপকে ভাত দেই না, মা বাবার সঙ্গে সুসম্পর্ক নাই, মা বাবার সঙ্গে কথাবার্তা নাই, মা বাবার সঙ্গে এক কথায় কোনো লেনদেন নাই, এমন সন্তানের জন্য আল্লাহর জান্নাত হারাম করেছে। আল্লাহর ইবাদতের পরে মা বাপের খেদমতের কথা আল্লাহ বলেছেন। প্রথমে আল্লাহর ইবাদত, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি মা বাবার খেদমত আগে আল্লাহর ইবাদত করতে হবে, তারপরে মা বাবার খেদমতের কথা বলেছেন। মা বাবার দরজা কত উঁচা, মা বাবার দরজা কত বড়, মা বাবার সম্মান কত, এটা স্বয়ং আমার আল্লাহ দিয়েছেন। আজকে দেখা যায় সমাজের মধ্যে মা বাবার খেদমত তো দূরের কথা, মা বাবাকে খেতে দেয় না, মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক নাই, লেনদেন নাই, কথাবার্তা নাই, কিছু নাই মা বাবার সঙ্গে। অথচ মা বাপকে খেতে দেয় না, মা বাবায় ঠান্ডায় পড়ে আছে, মা বাপকে কোনো কিছুই বস্ত্র বস্ত্র কিছুই দেয় না। বাবার জন্য মাজারে নিয়ে যায় গরু, মাজারে খাসি, নানান জিনিস মাজারের মধ্যে নিয়ে যায় বাবাকে দেওয়ার জন্য, বাবার নামে মান্যত করেছে। এবার আপনি চিন্তা করেন, একটা খাবার দরকার কার, কে খাবার খাবে? একজন জীবিত মানুষ না একজন মৃত মানুষ? খাবারের দরকার কার? যে মৃত ইন্তেকাল করেছেন ওনার তো আর খাবারের কোনো প্রয়োজন নাই। উনি যদি সৎ হন, ভালো হন, আল্লাহ তাকে তার নিয়ামত দান করে দিবেন। যারা আল্লাহর রাস্তায়, যারা থেকে আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর হুকুম হাকাম সঠিকভাবে পালন করে যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের নিয়ামত, তাদের তাদের রিজিক তো স্বয়ং আল্লাহ দিবেন। যে বেঁচে আছে, আপনার মা বাবা বেঁচে রয়েছেন, আপনি আপনার মা বাবাকে খেতে দিচ্ছেন না, না দিয়ে আপনি মাজারে নিয়ে যান খাবার, মাজারে বাবার জন্য মান্যত করেন, আপনার মতো হতভাগা আর কেউ নাই দুনিয়ার মধ্যে। আচ্ছা বলেন, যার নামে মান্যত করেছে, মাজারে যার নামে মান্যত করেছে, সেই আল্লাহর ওলি পীর সাহেব উনি যদি জীবিত থাকতেন আর যদি উনি শুনতেন যে বাড়িতে মা বাবাকে খেতে দেয় না, আত্মীয় স্বজন গরিব মানুষকে খেতে দেয় না, হ্যাঁ আমি পীর, আমার জন্য সে নানান কিছু খাবার, ভালো মন্দ খাবার নিয়ে এসছে, অথচ বাড়িতে মা বাপকে খেতে দেয় না, সেই পীর সাহেব তাকে তখন কি বলতেন? সে কি বলতেন যে বাবা ঠিক আছে, মা বাপকে দেও না দেও নাই, আমার জন্য নিয়ে আসবা, এটা কি বলতেন কোনোদিন? কখনো বলতেন না। কারণ সে যদি এইভাবে বলে কাকে দেওয়া চাই না দেওয়া নাই, মাজারের মধ্যে আমার জন্য নিয়ে আসবা, তাহলে সে পীর নয়, সে শয়তান। সে শয়তান, সে একটা ভণ্ড।
পীরের খেদমত করতে বলেন নাই, মা বাবার খেদমত করতে বলেছেন। মা বাবার চোখ দিয়ে যদি অশ্রু ঝরে, পানি ঝরে, পানি বার হয়, মা বাবা যদি উফ শব্দ বলে, আপনার কোনো কথায়, কোনো আচরণ, কোনো ব্যবহারে, কোনো লেনদেনে মা বাবার মুখ দিয়ে অন্তর থেকে যদি একটা উহ শব্দ বেরিয়ে যায়, তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, বন্দেগী সব বরবাদ, কোনো কাজে লাগবে না। মা বাবার খেদমত করুন, মা বাবাকে কদর করুন। দাঁত আছে, দাঁতের কদর করুন। দাঁত ভেঙে গেলে গোস্ত হাড়হাড্ডি থাকবে, আফসোস করা ছাড়া উপায় হবে না, আর আফসোস করে কোনো লাভ হবে না। মা বাবা বেঁচে আছে, মা বাবার খেদমত করুন। মা বাবা যখন এই নিয়ামত যখন চলে যাবে, মা বাবা কত বড় যে নিয়ামত, এটা যার নাই সে বোঝে, সে জানে মা বাবার কদরটা কেমন। আল্লাহু আকবার কবীর। মা বাপ কত বড় নিয়ামত, সন্তানের জন্য নিজের জানটা পর্যন্ত কোরবান করে দেয়। আল্লাহু আকবার। কিছুদিন আগে একটা নিউজে দেখলাম, একটা বাচ্চা ট্রাকের নিচে পড়ে গিয়েছে। মার শক্তি এমন এসে গিয়েছে, সেই ট্রাকটাকে উল্টে দেওয়ার মতো এমন কাণ্ড করছে, বাচ্চাকে বাঁচাবে বলে। মায়ের জীবন থাক চাই না থাক, বাচ্চার জীবন বাঁচাতে হবে। এমনিতে হলেন মা। নিজে সারা জীবন ফাটা ছিঁড়া জামা চপ্পল পরে জীবন কাটায়, সন্তানকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। ইনি হলেন বাবা, সন্তানের জন্য সবচাইতে বড় যোদ্ধা, সন্তানের জন্য সবচাইতে বড় বীর, সন্তানের জন্য সবচাইতে বড় সংগ্রামী, সন্তানের জন্য সবচাইতে বড় মুজাহিদ হচ্ছেন বাবা। আর এই বাবা মাকে যারা খেতে দেয় না, তাদের এই যে ঠান্ডা পড়ে গিয়েছে, মা বাবা ভাঙা ঘরে শুয়ে থাকে, নিজে ভালো ঘরে ভালো খাবার খেয়ে ভালো কম্বলের নিচে ঘুমায়, মা বাবাকে দেখে না, মা বাবার খেদমত তো দূরের কথা, মা বাবার খবর নেয় না, মা বাপ খেলো কি খেলো না, এই ঠান্ডার সময় কেমন করে আছে না আছে, মা বাবার কোনো কদর নাই, কোনো দেখাশোনা, মা বাবার সঙ্গে কোনো লেনদেন নাই। আপনি ইশারের নামাজ পড়েছেন, পড়ে স্ত্রী বাল বাচ্চাকে নিয়ে খেয়ে দিয়ে আপনি সুন্দর করে হ্যাঁ শুয়ে পড়লেন আরামের বিছানায়। আপনার মা বাপ খেলো কি খেলো না, আপনার মা বাপ কেমন ভাবে আছে না আছে, কোনো খবর নিলেন না। আপনি নামাজ পড়েন, যাই করেন, আপনার নামাজ আপনাকে জান্নাতে নেবে না, নেবে না, নেবে না।
আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত করতে বলেছে। মা বাবার খেদমত মাস্ট দরকার, তাহলে একদিন আপনিও মা বাপ হবেন, আপনিও বাপ হবেন। আপনি আজকে আপনার মা বাবার সঙ্গে যে ব্যবহারটা করছেন, আপনার সঙ্গেও একদিন আপনার সন্তান এই ব্যবহারই করবে। মা বাপ অনেক বড় নিয়ামত। কোনো জায়গায় মুসিবতের মধ্যে পড়ে গিয়েছেন, কেউ আপনার পাশে এসে দাঁড়াক চাই না দাঁড়াক, কেউ আপনাকে চিনুক আর না চিনুক, মা বাপ আপনার পাশে দাঁড়াবে। মা বাপ নিজের জান পর্যন্ত কোরবান করে দিয়ে হলেও সন্তানকে বাঁচায়। আর ওই মা বাপকে আজকে আমরা দেখতে পাই না। কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে দেখলাম, একজন সন্তান বউয়ের কথা শুনে মাকে মাকে অসুস্থ মা, অসুস্থ বয়স হয়ে গিয়েছে, কি বলে না বলে নিজেও টের পায় না, নিজের আয়ত্তের মধ্যে কিছু নাই, পাগল মা, অসুস্থ আবার। সে মা হয়তো একটু এদিক সেদিক কথা বলেছে বা এমন কিছু খেতে চেয়েছে বা হয়তো দিয়েও ছিল, মা খেয়েছে মনে নাই, ভুলে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে, মাথা ঠিক নাই, আবার চেয়েছে হয়তো, তার বৌমা এই কথা তার স্বামীকে বলে, মানে সেই মায়ের সন্তান থেকে বলে, সেই ছেলেকে বলে, তোমার মা এই করেছে ওই করেছে, এই বলছে এই বলছে, সহ্য হচ্ছে না আমার। সন্তান এমন হতভাগা অসভ্য সন্তান, লম্পট সন্তান, সে সন্তান কি করলো, ওই মাকে তুলে নিয়ে গিয়ে একটা লেট্রিনের মধ্যে ফেলে দিচ্ছে। নাউজুবিল্লাহ। এই সন্তান যদি নামাজ পড়ে পড়ে হজ করে করে হাজার বারো হজ করে, নামাজ পড়ে পড়ে যদি কপালে কালো দাগও লাগিয়ে ফেলে, এমনকি মক্কা মদিনার ইমামও যদি হয়, এই সন্তানের জন্য আল্লাহর জান্নাত হারাম, হারাম, হারাম। আল্লাহর জান্নাতে এরকম সন্তানের জায়গা হয় না, হবে না। নিজের কপাল, আপনার মা বাপ আপনার জন্য জান্নাত অথবা জাহান্নাম। আপনার জন্য আপনার মা বাপ জান্নাত অথবা আপনার জন্য আপনার মা বাপ জাহান্নাম। মা বাবার সেবা যত্ন করবেন, আল্লাহর হুকুম হাকাম সঠিকভাবে পালন করবেন। আল্লাহর হুকুমের মধ্যে মা বাবার খেদমতটাও রয়েছে। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আগে আল্লাহ পাকের ইবাদত করার পরে মা বাবার খেদমতের কথা বলা হয়েছে। আল্লাহু আকবার কাবীর। আর আমরা এমন সন্তান, স্ত্রীকে পেয়ে মা বাপকে ভুলে যায়।
যে দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখলেন, এত কষ্ট করে খেতে পায় না, সয়। সন্তান যখন একটু পেটের মধ্যে বড় হয়েছে, এদিকে লাথি মারে, ওদিকে লাথি মারে, এদিকে ঘুষি মারে, মা ঘুমাতে পারেন না, মা ঘুমাতে পারেন না। দশ মাস পেটে ধরলেন, এই ছোট্ট পেটে আপনাকে দশ মাস ধরে রাখলেন, আর ওই মা আপনাকে যখন জন্ম দিলেন, আপনি বড় হলেন, আপনার বিশাল বাড়ির এক কোণে ওই মার জন্য জায়গা হয় না। আপনার মতো হতভাগা সন্তান আর কেউ আছে দুনিয়াতে? যে মা দশ মাস এই পেটের ছোট্ট পেটের মধ্যে রাখলেন আমাদের, আমি ওই সন্তান দুনিয়ার মধ্যে এসে বড় হয়ে কিছু কামাতে পারছি, পেরে এবার আমার বিরাট বড় বাড়ির মধ্যে ওই মায়ের জন্য ছোট্ট একটা জায়গা হয় না। তাহলে একবার চিন্তা করে দেখেন যে মা সারাটা জীবন কষ্ট করছে সন্তানের জন্য, পাশের বাড়িতে যখন যায় কোনো কিছু যখন খেতে দেয়, মা না খেয়ে সন্তানের জন্য নিয়ে আসেন, মা না খেয়ে সন্তানের জন্য নিয়ে আসেন, নিজে খায় না, মিছে কথা বলে যে আমার পেট ভরা আছে, আমি এইমাত্র খেয়ে এলাম, অথচ কিছু খায় নাই। আপনার জন্য ওই খাবার নিয়ে আসে আপনার মা, নিয়ে এসে আপনাকে খাওয়ায়। আর ওই সন্তান আমি আপনি যখন বড় হই, মা যখন কিছু ভালো একটু খেতে চায়, তখন আমরা উল্টো পাল্টা বকি, তোমার আর খেয়ে কোনো কাজ নাই, এইটা চাও ওইটা চাও, খ্যান খ্যান করো, এগুলো কি ফিরি ফিরিতে আসে? ওই মা একদিন নিজে না খেয়ে আপনাকে খাইয়েছিল, আজকে মা একটু খেতে চাচ্ছে বলে আপনার এই কথা হয়ে গিয়েছে, খুব বড় হয়ে গিয়েছে। আল্লাহর কাছে এই বড় লোকই চলবে না। মা বাবার খেদমত করতেই হবে। মা বাবার খেদমত না করে আপনি নামাজ, রোজা, হজ, যাকাত যাই করুন না কেন, মা বাপকে খেতে দেন না, নামাজ পাঁচ ওয়াক্ত খুব পড়ছেন কিন্তু মা বাপকে খেতে দিচ্ছেন না, আপনার ওই নামাজ কিন্তু জান্নাতে নেবে না। নামাজ পড়েন আল্লাহর ইবাদত, আগে আল্লাহর ইবাদত করার পাশাপাশি মা বাপের খেদমতও করতে হবে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, মা বাপের খেদমত করুন, মা বাপের সেবা যত্ন করুন। মা বাপ যে মন থেকে যে দোয়াটা আপনাকে দেবেন, সেই দোয়াটা কাজে লাগবে, সেই দোয়াটা কাজে লাগবে। মা একবার চিন্তা করে না, এই ম দিয়ে কত জিনিস, পবিত্র পবিত্র জিনিসের নাম আছে মা, এই ম দিয়ে।
একজন বক্তা ছিলেন মাওলানা হাফেজ তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। উনি বলতেন মাঝে মাঝে মায়ের ওয়াজ যখন করতেন উনি বলতেন, এই মাতে মসজিদ, মাতে মক্কা, মাতে মদিনা, মতে মাওলানা, মতে মুফতি, মতে মুহাদ্দিস, মতে মুফাসসির, মতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ম অক্ষরের দাম কত? আল্লাহু আকবার কবীরা। আর এই মাকে পেয়ে আমরা মায়ের সেবা যত্ন করছি না, মাকে অবহেলা করছি, মাকে তাচ্ছিল্য করছি, মাকে উল্টোপাল্টা বকছি, মাকে গালি দিচ্ছি। এমন সন্তানও এমন আছে মায়ের গা শরীরে পর্যন্ত হাত তুলেছে, মাকে পিটাচ্ছি, নাউজুবিল্লাহ। এই সন্তান যদি মক্কা মদিনার ইমামও হয়, এই সন্তানের জন্য আল্লাহ জাহান্নাম, জাহান্নাম, জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার। ভাই, মায়ের সেবা যত্ন করুন, আল্লাহর হুকুম পালন করুন। দুনিয়াতে একটু কষ্ট করে যাই, পরকালে আল্লাহ জান্নাত দিবেন। আল্লাহু আকবার। মা সেবা যত্ন করুন। মা যদি অন্তর থেকে দোয়া করে, আল্লাহ আমার সন্তান আমার জন্য অনেক করছে, তুমি একে সময়ের শ্রেষ্ঠ বুজুর্গ বানিয়ে দিও, মায়ের এই দোয়া ডাইরেক্ট আল্লাহর আল্লাহর আরশে গিয়ে ভেট করবে, আল্লাহর আরশে পৌঁছে যাবে। এই জন্য মা বাপের খেদমত করুন। দুদিনের বিবিকে পেয়ে মা বাপের সেবা ভুলে যাবেন না, মা বাপের ওপর অত্যাচার করবেন না। এই বিবি আপনার অসুস্থতা এসে গেলে এই বিবি আপনাকে ছেড়ে যাবে, আপনার মা আপনাকে ছেড়ে যাবেন না। তো ভাই, মা বাপের সেবা করি। এক ভাই প্রশ্ন করেছেন, আমার বাসা কোথায়? আমার বাসা ভাইজান আসামে। আমি ভারত থেকে, আমার বাড়ি আসাম, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। আমি বর্তমান ওয়েস্ট বেঙ্গল বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে আমি আছি। ওদিকে আজান হয়ে গিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। সবাই মা বাবার সেবা যত্ন করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তার হুকুমগুলো সঠিকভাবে সঠিক মোতাবেক পালন করে কবর পর্যন্ত যাওয়ার, মৃত্যু পর্যন্ত যাওয়ার পর্যন্ত তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে নেককার ইমানদার হয়ে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।